পড়াশোনার পাশাপাশি কিছু করার ইচ্ছা, এটা থেকেই আর কি এটা শুরু করা। আমি এখানে একটা ফুড কোর্ট চালাচ্ছি, আমার ফুড কোর্টের নাম ক্রেভিয়ার্ড। এই তো পাশাপাশি পড়াশোনা করছি, নিজে কিছু করার ইচ্ছা, তাই আর কি এটা শুরু করা। বেশি দিন হয়নি, অলমোস্ট দুই মাসের মতো হবে, দুই মাসের মতো হবে এটা আর কি চালাচ্ছি। আমি পড়ি ফার্মগেট তেজগাঁও কলেজে। এখানে আমার স্টুডেন্টটা আমার এক ফ্রেন্ড পড়ে, ওর সাথে একসাথে আর কি পার্টনারশিপ আমি বিজনেসটা শুরু করেছি। পড়াশোনার পাশাপাশি কিছু করার ইচ্ছা, এটা থেকেই আর কি এটা শুরু করা। দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা অনেকেই আছে যে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতো অ্যাবিলিটি হয় না প্রায়, আর আমাদের যেই প্রাইস সেটা পুরো student ফ্রেন্ডলি, তাই আর কি ভাবলাম যে স্টুডেন্টের সামনে আমার যেহেতু সুযোগ আছে সেই ক্ষেত্রে এখানে দেওয়ার ইচ্ছা আর কি। আমাদের এখানে আছে fried rice, chilli chicken, pasta, burger, momo, meat box. ছোটোকাল থেকে আমার এরকম একটা ইচ্ছা ছিল যে খাবার দাবার রান্না বান্না করা বা কিছু করা, সেটা সেখান থেকেই আর কি। বাসায় আম্মুর হেল্প নিচ্ছি, ইউটিউব দেখছি, ওগুলো দেখে দেখে আর কি এটা শেখা আর কি। সাড়া পাচ্ছি ভালো, রিটার্ন কাস্টমার আসছে আমার কাছে, এটা হলো সবচেয়ে প্লাস পয়েন্ট। দুইটা থেকে তিনটা এই মুহূর্তটা মোটামুটি কাস্টমার বেশি থাকে। আমাদের প্রাইসটাও student ফ্রেন্ডলি, তাই আর কি স্টুডেন্টরাই আসে। আর student student যতক্ষণ থাকে আমরাও ততক্ষণ থাকি আর কি। দেখা যাচ্ছে যে এগারোটা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টা এরকম টাইম পর্যন্ত থাকি আর কি আমরা। এটা ইস্ট ওয়েস্টের ঠিক উল্টা পাশে, আফতাবনগর ইস্ট ওয়েস্টের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির উল্টা পাশে। হচ্ছে ভালো, সেজন্য এখানে স্টে করতে পারতেছি। যদি দেখা যাচ্ছে যদি না হতো তাহলে তো এখানে আসতে পারতাম না বা সেল করতে পারতাম না। হচ্ছে ভালো, তাই কন্টিনিউ করতে পারছি আর কি। তেমন কোনো সমস্যার সম্মুখীন হই নেই, বাট মাঝে মাঝে দেখা যাচ্ছে যে হাউজিংয়ের একটু প্রবলেম করে, এটাই, আর তেমন কোনো প্রবলেম হয় নাই। এখানে ইস্ট ওয়েস্ট এই এরিয়াটা, আফতাবনগর এরিয়াটা মোটামুটি আস্তে আস্তে খুব ডেভেলপ হচ্ছে। ফিউচারে যদি কোনো সুযোগ থাকে তখন একটা তখন একটা রেস্টুরেন্ট দেওয়ার ইচ্ছা আছে আর কি। এখন আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু কী হয়, ট্রাই করে যাচ্ছি।